হরে কৃষ্ণ। স্নানযাত্রা মহোৎসবের দিন শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং সুদর্শন চক্রের মহা অভিষেকের পর ভগবান জগন্নাথ এবং বলদেব গজানন বেশ ধারণ করেন। তো কেন ভগবান সেদিন গজানন বেশ ধারণ করেন? তো এই প্রসঙ্গে ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিয়ে সুন্দর একটি লীলা রয়েছে। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়েরি গ্রামে গণপতি ভট্ট নামে একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি ভগবানের পরম ভক্ত ছিলেন। তিনি নির্লোভ ছিলেন। তিনি তার ইন্দ্রিয়কে সংযত রাখতে এবং নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন এবং তিনি সর্বশাস্ত্রে বিশ্বাস করতেন যে পরমেশ্বর ভগবানের কৃপা ব্যতীত কেউই মুক্তি লাভ করতে পারে না। যদি কেউ পরমেশ্বর ভগবানের চরণে শরণাগত হয় এবং ভগবানের কৃপা লাভ করে, তাহলে তিনি জড়বন্ধন থেকে মুক্ত হতে পারেন। এবং তিনি প্রতিনিয়ত শাস্ত্র অধ্যয়ন করতেন। তো এক সময় তিনি সেখানে দেখতে পেলেন যে সেখানে লেখা রয়েছে, যদি কেউ নীলগিরিতে অবস্থিত ভগবান পরম ব্রহ্মের দর্শন লাভ করেন তাহলে তিনি মুক্তি লাভ করবেন। এবং ব্রহ্মপুরাণে সুন্দরভাবে বর্ণনা হয়ে রয়েছে যে কিভাবে ভগবান নীলগিরিতে দারু ব্রহ্মরূপে আবির্ভূত হয়েছেন, এই বর্ণনা রয়েছে ব্রহ্মপুরাণে। এবং গণপতি ভট্ট যখন তা পাঠ করছিলেন, তার ইচ্ছা হলো আমিও যদি ভগবানকে দর্শন করতে পারতাম, সে দারু ব্রহ্মরূপে পরম ব্রহ্মের দর্শন লাভ করতে পারতাম, তাহলে আমার মানব জন্ম সার্থক হতো। তো তিনি ভাবলেন, এরা কেউ তো আমার আপন না, আমি প্রতি জন্মে এইরকম ভাবে স্ত্রী পুত্র পেয়েছি, প্রতি জন্মে আমার পরিবারও ছিল, মাতা পিতাও ছিল, কিন্তু তারা হচ্ছে ক্ষণস্থায়ী। একটা সময় পর আমি যখন মৃত্যুবরণ করব তখন আমাকে একাই যেতে হবে, তারা আমার সাথে আমাকে নিয়ে শ্মশান পর্যন্তই যাবে, এরপর তো তারা আর যাবে না। এবং যখন আমার দেহে বল রয়েছে তখন আমার স্ত্রী পুত্র পরিবার পরিজন সকলে আমাকে ভালোবাসবে, কিন্তু আমি যখন বৃদ্ধ হয়ে যাব, আমার শরীরে বল থাকবে না, আমি তখন কর্ম করতে পারবো না, তখন কেউ আমাকে ভালোবাসবে না। তখন তিনি নানা কথা বলে সিদ্ধান্ত নিলেন যে আমি আমার পরিবার ত্যাগ করে আমি পরম ব্রহ্মের দর্শনে নীলাচলে যাব। এবং তিনি তখন পরিবার ত্যাগ করে পরিবারের কাছ থেকে বিদায় গ্রহণ করে তিনি নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করলেন। তো কেন গণপতি ভট্ট তার পরিবার ত্যাগ করলেন? কারণ তার দৃঢ় বিশ্বাস ছিল যে যদি কেউ নীলাচলে অবস্থিত পরম ব্রহ্মকে দর্শন করেন তাহলে সাথে সাথে তিনি মুক্তি লাভ করবেন। এইরকম বিশ্বাস ছিল গণপতি ভট্টের এবং তার দৃঢ় বিশ্বাস, তাই তিনি তার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে তিনি নীলাচলে আঠারো নালা নামক স্থান রয়েছে, তো সেখানে জনশ্রুতি রয়েছে যদি কেউ এই স্থান থেকে দর্শন করেন এবং এটা অতিক্রম করে পুরীতে গমন করেন তাহলে তাকে আর যমদণ্ড পেতে হয় না। তো তিনি সে আঠারো নালা নামক স্থানে উপবেশন করে ব্রহ্মের ধ্যান করলেন এবং পুনরায় হাঁটতে লাগলেন। এবং সামনে গিয়ে শুনতে পেলেন তারা কিছু লোক বলতে লাগলো, আমরা নীলাচল ধামে পাঁচ দিন অবস্থান করেছি এবং পাঁচ দিন আমরা ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শন লাভ করেছি, এখন আমরা জগন্নাথ দেবের মহাপ্রসাদ সংগ্রহে আমাদের গৃহে ফিরে যাচ্ছি। তখন গণপতি ভট্টের কৌতূহল হলো, তোমরা পরম ব্রহ্মের দর্শন লাভ করনি, তোমরা পরম ব্রহ্মের দর্শন লাভ করনি। যদি তোমরা পরম ব্রহ্মের দর্শন লাভ করতে তাহলে তোমরা কেন ফিরে আসতে? তোমাদের তো ফিরে আসার কথা ছিল না। তখন তারা বলে, না না, আমরা প্রতিদিনই পরম ব্রহ্মের জগন্নাথের দর্শন লাভ করেছি। তো তখন গণপতি ভট্ট ভাবতে লাগলেন, সত্যি কি নীলাচলে পরম ব্রহ্ম রয়েছেন? সত্যি কি সেখানে ভগবান রয়েছেন? যদি সেখানে ভগবান থাকেনি তাহলে কেন তারা ভগবানকে দর্শন করে গৃহে ফিরে যাচ্ছে? তাদের তো মুক্তি লাভ করার কথা ছিল। কেউ নীলাচলে অবস্থিত, নীলগিরিতে অবস্থিত পরম ব্রহ্ম জগন্নাথকে দর্শন করেন তাহলে তিনি মুক্তি লাভ করবেন, কিন্তু কিছু লোক গৃহে ফিরে যাচ্ছে, এটি কিভাবে সম্ভব? তো গণপতি ভট্ট যখন এইভাবে দ্বিধাগ্রস্ত, তখন ভগবানও তার ভক্তের মন ও ভাব বুঝতে পারলেন, কারণ ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। তো তিনি চেয়েছিলেন যে তার ভক্ত তাকে দর্শন করুক, কারণ তার ভক্ত এত দূর থেকে তার দর্শন লাভ করার জন্য এসেছে, কিন্তু সে যদি ফিরে যায় তাহলে তখন ভগবান কি করলেন, একজন ব্রাহ্মণের ছদ্মবেশে এসে গণপতি ভট্টের সম্মুখে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, কি ব্যাপার, তুমি কে, কোথায় যাচ্ছ, কেন এত চিন্তা করছো, কোনো সমস্যা হয়েছে কি? তখন গণপতি ভট্ট সে বৃদ্ধ ব্রাহ্মণকে বলতে লাগলেন, হে মহাত্মা, আমি ভগবানের দর্শন লাভ করব এবং আমি জানি যে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে যদি কেউ নীলগিরিতে দারু ব্রহ্মরূপে ভগবানের দর্শন লাভ করেন তাহলে তিনি মুক্তি লাভ করবেন। কিন্তু কিছু লোক তারা ভগবানের দর্শন লাভ করে গৃহে ফিরে যাচ্ছে, এটি কিভাবে সম্ভব? সত্যি কি সেখানে ভগবান রয়েছেন? তিনি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, তিনি কি নীলাচলে অবস্থান করছেন? নীলাচলে ব্রাহ্মণ রয়েছেন কি? তখন সেই ব্রাহ্মণ বলতে লাগলেন, কেন নীলাচলে ভগবান থাকবেন না? ভগবান বাঞ্ছা কল্পতরু, যে ব্যক্তির যেরকম বাঞ্ছা, যে সকল ব্যক্তিদেরকে তুমি ফিরে যেতে দেখেছ তারা হয়তো বাঞ্ছা করেছিল যে তারা তাদের পরিবারকে নিয়ে ফিরে যেতে চায়, তাদের পুত্র পরিজন নিয়ে তারা সুখে থাকতে চায়, এইরকমই তাদেরও বাঞ্ছা ছিল। তো সেই কারণে ভগবান তাদের বাঞ্ছা পূরণ করে। তুমি যদি মুক্তি লাভ করতে চাও তাহলে তো তোমাকে তোমার বাঞ্ছা বাঞ্ছা কল্পতরু ভগবান অবশ্যই পূরণ করবেন। তুমি যাত্রা করো পুরী ধামের উদ্দেশ্যে। আর সেই ব্রাহ্মণের কথা শুনে গণপতি ভট্ট পুনরায় যাত্রা শুরু করলেন এবং তিনি যেদিন ভগবানের শ্রীমন্দিরের সিংহদ্বারের সম্মুখে উপস্থিত হলেন, তিনি পতিত পাবন জগন্নাথ দেবকে দর্শন করলেন এবং সৌভাগ্যক্রমে সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ স্নানযাত্রা মহোৎসবের দিন। আর সেই বড় দণ্ড গ্র্যান্ড রোডে জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়েছিল। তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে দর্শন করলেন, কিন্তু তিনি প্রণাম নিবেদন করলেন না। কেন?
কারণ তিনি ভাবতেন, তার বিশ্বাস ছিল এই যে ভগবান পরব্রহ্মের শ্রীমুখ হবে হস্তি মুখের মতো, গণেশের মতো হস্তি মুখাকৃতি। কিন্তু তিনি যখন জগন্নাথ দেবকে সেরকম ভাবে দেখলেন না, তিনি তখন ভাবলেন যে এই পরব্রহ্ম হতেই পারে না। তাই তিনি প্রণাম নিবেদন না করে সে স্থান থেকে চলে গেলেন এবং জগন্নাথ তিনি ভক্তের মনোভাব বুঝতে পারলেন। তখন তিনি পুরীর রাজার প্রতিনিধি মুদিরথের কাছে প্রকট হলেন। তাকে পুরো ঘটনা ব্যক্ত করলেন যে তার ভক্ত সুদূর কর্ণাটক থেকে এসেছে তার দর্শন লাভের জন্য, কিন্তু যেহেতু সে হস্তি মুখাকৃতি রূপে পরম ব্রহ্মের দর্শন লাভ করেনি, জগন্নাথের দর্শন লাভ করেনি, তাই তিনি হৃদয় খুবই ব্যথিত হয়েছেন। তিনি প্রস্থান করেছেন। তো মুদিরথ, তুমি যাও, গণপতি ভট্টকে বুঝাও এবং তাকে ফিরিয়ে আসতে বলো। যদি সে ফিরে আসে তাহলে তাকে আমি গজানন বেশ রূপে হস্তি মুখাকৃতি রূপে তাকে দর্শন দান দিব, তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। তখন মুদিরথ গেলেন এবং তিনি গণপতি ভট্টকে সবকিছু খুলে বললেন এবং গণপতি ভট্টকে সেই মুদিরথ রিকোয়েস্ট করলেন, অনুনয় করলেন, আপনি ফিরে আসুন, জগন্নাথ আপনাকে গজবেশে দর্শন দেবেন। কিন্তু গণপতি ভট্ট রেগে গেলেন। তিনি বললেন, না, ব্রহ্ম নীলাচলে নাই, ব্রহ্ম নীলাচলে নাই। এই বলে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নীলাচলে ফিরে যাবেন না। কিন্তু মুদিরথ অত্যন্ত অনুনয় বিনয় করার পর তিনি রাজি হলেন এবং তিনি যখন নীলাচলে ফিরে আসলেন, তিনি যখন জগন্নাথকে দর্শন করলেন, তিনি দেখলেন জগন্নাথের মুখ হচ্ছে হস্তি মুখাকৃতি। জগন্নাথ বলদেব হস্তি মুখাকৃতি রূপে তার দিকে তাকিয়ে আছে এবং তিনি অত্যন্ত খুশি হলেন। তিনি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং জগন্নাথ তার ভক্তকে এইভাবে দর্শন দান করলেন। এবং গণপতি ভট্ট তখন জগন্নাথের কাছে একটি অনুরোধ পেশ করলেন, যাবৎ চন্দ্র দিবাকর, অর্থাৎ যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন আপনি স্নানযাত্রার এই বিশেষ দিনে অভিষেকের পর সকল ভক্তবৃন্দকে এই গজবেশে হস্তি মুখাকৃতি বেশে দর্শন দান করবেন। এবং জগন্নাথ তার ভক্তের এই মনোবাঞ্ছা পূরণ করলেন। এবং তখন গণপতি ভট্ট সকল ভক্তদের সম্মুখে তিনি পরম ব্রহ্মের অনুদ্ধান করতে করতে তিনি ভূপতিত হয়ে তিনি নিজ জগন্নাথের দেহে লীন হয়ে গেলেন। এবং সকল ভক্তবৃন্দ তারা দেখতে পেলেন যে তার হৃদয় থেকে বিদ্যুতের চমকের মতো আত্মা বের হয়ে জগন্নাথের দেহে প্রবেশ করলো। তো কেন তিনি জগন্নাথের দেহে লীন হলেন? কারণ তার বিশ্বাস ছিল যে কেউ যদি পরম ব্রহ্মের দর্শন করে সে মুক্তি লাভ করে লীন হয়ে যায় জগন্নাথের দেহে। এইরকম দৃঢ় বিশ্বাস ছিল তার। আর ভগবান যেহেতু ভাবগ্রাহী জনার্দন, তিনি ভক্তের ভাবটুকু গ্রহণ করেন, তিনি বাঞ্ছা কল্পতরু। তিনি তার সেই শুদ্ধ ভক্তের, শুদ্ধ ব্রাহ্মণ গণপতি ভট্টের বাঞ্ছা অনুযায়ী, ভাব অনুযায়ী তাকে কৃপা প্রদান করেছেন।
ভট্টের অনুরোধ ক্রমে প্রতি বছর স্নানযাত্রার বিশেষ দিনে মহা অভিষেকের পর গজানন বেশ ধারণ করেন এবং সকল ভক্তবৃন্দকে জগন্নাথ বলদেব গজানন বেশে দর্শন দান করেন এবং সুভদ্রা মহারানী তিনি পদ্ম বেশে দর্শন দান করেন। তো জগন্নাথের এই লীলা থেকে আমরা কি শিক্ষা নেওয়া উচিত? যে শাস্ত্র বাক্যের প্রতি, ভগবানের নির্দেশের প্রতি, ভগবত বাক্যের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস থাকা উচিত, শ্রদ্ধা রাখা উচিত। অবশ্য রখিব কৃষ্ণ বিশ্বাস পালন। যদি আমরা বিশ্বাস স্থাপন করি ভগবানের বাক্যে, শাস্ত্র বাক্যে, অবশ্যই আমাদের পূর্ণ বিশ্বাস রাখা উচিত। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ। ভিডিওটি কৃপা করে শেয়ার করুন এবং পারমার্থিক কাজে লেগে পড়ুন। হরি বল।